আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক, এর দুটোর মধ্যে সম্পর্ক জানার আগে আসো একটু মনে করে নেই আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতা এই দুটো কি কি। প্রথমে আমরা দেখে নিব তাপ ধারণ ক্ষমতা। তাপ ধারণ ক্ষমতা বা Heat Capacity এর মানে হলো যে কোনো একটি বস্তুর তাপমাত্রা এক একক বাড়াতে যেই পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে সেই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলা হয়। অর্থাৎ তাপ ধারণ ক্ষমতা হলো একটি বস্তুর ধর্ম। সেটা যে কোনো বস্তু হতে পারে, হতে পারে তোমার হাতের কলমটি, হতে পারে তুমি যে বলটি নিয়ে খেলো, হতে পারে যে বইটি নিয়ে তুমি পড়ছো। এছাড়া আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ বলে এক একক ভরের বা একক ভরের, একক ভরকে আমরা সাধারণত এসআই ইউনিটে 1 কেজি বলেই চিহ্নিত করি বা 1 কেজি বলেই বুঝে থাকি। একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বাড়াতে যে পরিমাণ তাপ তোমার প্রয়োজন হয় তাকে সেই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ বা Specific Heat বলা হয়ে থাকে। এখন এই যে দুটো কনসেপ্ট আমি তোমাদের বললাম, সেই দুটো কনসেপ্টের মধ্যে কিছু জায়গায় ভিন্ন ভিন্ন শব্দের ব্যবহার করা হয়েছে। সেই ভিন্ন ভিন্ন শব্দের ব্যবহার থেকেই কিন্তু আমরা বুঝে নিতে পারবো এই দুটোর মধ্যে সম্পর্ক কি। দেখো, এই তাপ ধারণ ক্ষমতা একটা বস্তুর ধর্ম আর আপেক্ষিক তাপ একটা বস্তুর উপাদানের ধর্ম। অর্থাৎ তুমি বলতে পারবে এই কলমটার একটা তাপ ধারণ ক্ষমতা রয়েছে, একটা বইয়ের আবার আলাদা তাপ ধারণ ক্ষমতা রয়েছে, একটা লোহার বাক্সের এবং একটা লোহার বলের ভিন্ন ভিন্ন তাপ ধারণ ক্ষমতা রয়েছে। কিন্তু তুমি কখনোই বলতে পারবে না যে তোমার লোহার যেই বলটি এবং লোহার তৈরি যে বাক্সটি, এই দুটোর ভিন্ন ভিন্ন আপেক্ষিক তাপ রয়েছে। কারণ আপেক্ষিক তাপ কিন্তু একক ভরের ক্যালকুলেট করা হয়ে থাকে বা হিসাব করা হয়ে থাকে। এই একক ভরের কথাটি যখন চলে আসছে তখনই কিন্তু আমরা বস্তুর উপাদানের উপর ফোকাস করছি। অর্থাৎ এই যে বলটি এবং বাক্সটি, এই দুটোই যে লোহা দিয়ে তৈরি, সেই লোহাটি কিন্তু উপাদান এবং এই লোহারই কিন্তু একটি আপেক্ষিক তাপ থাকবে। এই আপেক্ষিক তাপের মান লোহার তৈরি বাক্সের জন্য যা হয়ে থাকবে, সেই লোহার তৈরি বলের জন্য একই হয়ে থাকবে, লোহার তৈরি গাড়ির জন্য একই হয়ে থাকবে। অর্থাৎ এই Heat Capacity এবং Specific Heat এই দুটোর মধ্যে একটা ডিফারেন্স বা একটা ভিন্নতা রয়েছে। এই Heat Capacity বা তাপ ধারণ ক্ষমতা আমরা চিহ্নিত করেছিলাম সি দিয়ে, যার সমান আমরা লিখেছিলাম কিউ ভাগ ডেল থিটা। আবার আপেক্ষিক তাপকে আমরা চিহ্নিত করেছি এস দিয়ে, যাকে আমরা লিখেছি কিউ ভাগ এম ডেল থিটা। একটু লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু একটা এম এরই অভাব রয়েছে এই তাপ ধারণ ক্ষমতায়, যে এমটা আবার আপেক্ষিক তাপে রয়েছে। এমটা কি? এমটা হলো ভর। এই ভরের ভিন্নতাটা কেন আসছে? কারণ তাপ ধারণ ক্ষমতার ক্ষেত্রে তুমি কিন্তু একটা বস্তুকে নিয়ে চিন্তা করছো, সেই বস্তু কি উপাদান দিয়ে তৈরি সেটা তোমার খুব একটা চিন্তা করতে হচ্ছে না। সেই বস্তুর লোহার তৈরি একটা বাক্স এবং একটা বলের ভর তো ভিন্ন হতেই পারে, এবং এই ভিন্ন ভরের জন্য এর তাপ ধারণ ক্ষমতাও ভিন্ন হতে পারে। কিন্তু আপেক্ষিক তাপের ক্ষেত্রে কিন্তু আমরা ভর নিয়ে মাথা ব্যথা করছি না, আমরা এর একক ভর নিয়ে কথা বলছি। যে কারণে বস্তুর ভর যাই হোক না কেন এই সম্পূর্ণ তাপ দিয়ে আমরা সেই ভরের মানকে ভাগ করছি, বা ভর দিয়ে সেই তাপের মানটিকে আমরা ভাগ করে থাকছি। এই এস সমান সমান Q by M del theta, এখানে যদি আমরা এমটাকে একটু আলাদা করে লিখি তাহলে আমরা পাই 1/m গুণ কিউ ভাগ ডেল থিটা। এই কিউ ভাগ ডেল থিটাই কিন্তু আমাদের তাপ ধারণ ক্ষমতা বা Heat Capacity. অর্থাৎ আমরা লিখতে পারি এস সমান সমান তাপ ধারণ ক্ষমতা ভাগ ভর, বা এস সমান সমান সি ভাগ ভর এম। অর্থাৎ বস্তুর একক ভরের তাপ ধারণ ক্ষমতাকেই সেই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ বলা হয়ে থাকে। এই বস্তুর উপাদানের কথাটি কখনোই মিস করবে না, কারণ এই বস্তুর উপাদান আপেক্ষিক তাপ নিয়ে তুমি যখনই কথা বলছো তখনই কিন্তু এই বস্তুর উপাদান কথাটি তোমাকে অ্যাড করতে হবে, কারণ আপেক্ষিক তাপ বস্তুর উপাদানের ধর্ম। তাহলে আমরা পেয়ে গেলাম বস্তুর আপেক্ষিক তাপ এবং তাপ ধারণ ক্ষমতার মধ্যে সম্পর্ক কি, সমীকরণ আকারে এটাকে কিভাবে প্রকাশ করা যায়, এবং বস্তুর একক ভরের তাপ ধারণ ক্ষমতাকেই যে তার উপাদানের আপেক্ষিক তাপ বলা হয়।